গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর হচ্ছে আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো একটা রিকোয়েস্টেড ভিডিও সবার ভালো লাগবে। আর এদিকে আমার বনি সোনা উঠে পড়েছে। বনি সোনা এখন রং করছে। কি করছো?
তো সেটা কথা পুরোনো ছিল, ঝেড়ে কুটে রং করলাম।
হুম, কি করছিস?
এই যে সীতা কোথা পুরনো হয়েছিল, চুলটা ঝেড়ে তারপরে এটা রং, তার আগে এই বড় রংটা করলাম।
ও হেভি সুন্দর হয়েছে তো।
এটা দেখে
দেখো একটা ফটো ছিল, ওটা সাদা কালারের ছিল, উঁচু করে দেখা সবাইকে। আর সেইটা হচ্ছে রং করে ওরকম নীল কালার করেছে। তো সবাই আমরা শিবের ভক্ত। তো আজকে সোমবার, আর আজকে এই যে
তো এই যে সকালবেলায় উঠে ঠাকুরের সমস্ত বাসনপত্র নিয়ে নামিয়ে নিয়েছি। তো এগুলো সব মাজা ঘষা করব, করে ঠাকুরের ফুল বেলপাতা সব কিছু জোগাড় করব। তো তো আমার মতন কে কে গায়ের জোর দিয়ে থাল বাসন এরকম ঘষে ঘষে মেজে পরিষ্কার করে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো যেহেতু আজকে সোমবার, সেজন্য আমি প্রদীপ গাছা ধূপদানি সব এগুলো নামাই, নামিয়ে সব মাজছি। দেখো ভালো করে ঝামা দিয়ে ঘষে ঘষে যাতে একদম ঝকঝকে চকচকে হয়ে যায়, যেন একদম নিজের মুখটা নিজে দেখতে পারি। তো চলো থাল বাসনগুলো গুছিয়ে সব রেডি করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে।
আজকে হলো সোমবার, আর ঠাকুরের সমস্ত থালা বাসন মেজে সব কিছু গুছিয়ে চলে। এই যে ফুল, বেলপাতা, ধুতরা ফুল, তো এখন তো ফুল এখন গাছে ফুটছে না, ওই যে গাছ এখন কানা হয়ে রয়েছে। নীলকণ্ঠ ফুল সব তোলা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই এসে পুজোটা দেবে। তো চলো আমি এখন রান্নাবাড়া করব, চা খাবো, চা খাইনি সকাল থেকে এখনও। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো চলো সাথে থাকো, দেখতে হবে কিন্তু ভেরি ভেরি ইন্টারেস্টিং ভিডিও।
তো তারপর এই যে চা নিয়ে চলে আসলাম, গরিবের সকালের বেডটি। তো এখন আমি আর আমার মেয়ের চা খাবো, সাথে নিয়েছি বিস্কুট। তো বিস্কুট দিয়ে চা খাবো, তারপর রান্নাবাড়ি করব। আর তার সাথে তোমাদের সাথে ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করব। আর দেখো সকাল হয়েছে, আর এখানে চুলকাচ্ছে ওখানে চুলকাচ্ছে চুলকানিতে। আর দেখো টিপটা কালকে রাতে, মানে এই সকাল হলে আমি আর কিছু থাকুক না থাকুক, মানে এই কপালের টিপ সিঁদুরটা আমার থাকবে। তো এই টিপটা আমি খুঁজে পাইনি, আর একটা টিপ পরলাম, পরে দেখছি যে চুলকাচ্ছে, তো কিসে তো। তারপরে বন্ধুরা একদম সোজাসুজি চলে আসলাম রান্নাঘরে। চা টা খাওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো রান্না হয়ে গেছে।
ভাতও রান্না হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিচ্ছি শীষ পালং। তো এটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব, আর করব সয়াবিনের ঝোল, ঠিক আছে। তো চলো রান্নাবাড়ি সব করে নিই, করে নিই তারপর একদম ডাইরেক্ট চলে আসছি। তার কারণ আজকে না খুব ব্যস্ত, তোমাদের সাথে পুরোপুরি সব কিছু শেয়ার করতে পারছি না। তো শেয়ার করব, কিছু কিছু জিনিস শেয়ার করব। তো চলো একদম রান্নাবাড়ি করে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। ততক্ষণ কিন্তু তো বন্ধুরা তারপরে স্নান টান করে একদম চলে এসেছি। আর এখন যাব মেয়েকে আনতে। তো তার আগে একটু মাথাটা আঁচড়ে নিই। তো চুলগুলো খুব ভিজা, আজকে ভালো করে মাথায় জল থাবড়ে থাবড়ে দিয়ে স্নান করেছি। আর দেখো আমার চুলের কি কন্ডিশন, প্লিজ বন্ধুরা তোমরা একটু হেল্প করো। কতবার করে বললাম চুল এত ঝরে যাচ্ছে, কী আর করবো চুলের জন্য। আর দেখো চুল নিয়ে একটু ঢং ঢং রং করছি, চুল নেই। আর এদিকে দেখো খালি মাথা থেকে চুলকায়, তো এখানে চুলকায় ওখানে চুলকায়, দিনের বেলায় আর কি বলবো, আর কিছু বলার নেই।
দিচ্ছি আর মগর রিঙ্কু যা করছে মানে কিছু কর নাই, আমার মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি। হালার বাহালা ম্যাচ তো জিতানোর করতে তোর।
তো এখন যাব মেয়েকে আনতে স্কুলে। তো মেয়েকে দিয়ে এসেছি, দিয়ে এসে তার এই সরি নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করব, ঠিক আছে। তোমাদের দাদাভাই হচ্ছে একটু গেছে কাজে, সেই কারণে হচ্ছে একা একাই খেয়ে নিতে হবে, নাহলে বাড়ি থাকলে খাই ওর সাথেই বেশিরভাগটা সময়, মানে খাওয়া হয় না যেহেতু এদিক ওদিক থাকে। দেখো কীভাবে চুল উঠছে, তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর চুল মাথা আঁচড়াতে আঁচড়াতে না পুরো একদম মনে হচ্ছে চুল পুরো ছিঁড়ে ফেলি, যাকে বলে আর চুলকানি, ঠিক আছে। তো চলো।
তো বন্ধুরা দেখলে যে স্নান টান করে মেয়েকে আনতে গেলাম বললাম, তারপরে এসে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে যে খাওয়া দাওয়া করে উঠলাম, এইমাত্র সদ্য খেলাম। এখন বাজে সাড়ে চারটে। মাঠে আমাদের বাড়ির সামনে মাঠ, তো এখানে রোয়ার চাষ দিচ্ছে, সেজন্য শব্দ হচ্ছে। একটু ছাদে এলাম, কটা জামা কাপড় রয়েছে তুলবো, ঠিক আছে। আর মেয়েকে পড়তে দিয়ে আসলাম এইমাত্র, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে একটু কথা বলি, ঠিক আছে। তো সারা মুখের কি অবস্থা, সারাদিন কেউ ওইগুলো করে? তো হচ্ছে মেয়েকে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে এসে এইমাত্র এসে তারপরে কটা খেলাম, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর রিলস করছিলাম, ইউটিউবের ভিডিও করছিলাম, আজকে এখনও ফেসবুকের ভিডিও করিনি, তো সেই এখন স্ট্যান্ডটা রয়েছে।
তো সারা মাথায় চুলকে চুলকে একেবারে গেল। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো তারপরে চলে আসলাম ছাদে। তো ছাদে কিছু জিনিস ছিল শুকো দেওয়ার, আমাদের না পাশের বাড়ির, তো ওরা আমলকি কেটে দিয়ে গেছিলো ছাদে, তো সেগুলো রোদে দিয়ে শুকনো হয়ে গেছে, তো তুলে রাখছে, পরে এসে নিয়ে যাবে। তো সারাদিন আজকে মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর দুটো দিন থাকলে শুকিয়ে যাবে। তো চলো আমি এগুলো সব তুলে নিই। তো আমি আবার একটা মুখে দিয়ে দেখলাম, দেখলাম যে কষকষ লাগছে। তো আমলকি খেলে না, খাওয়ার পরে একটু জল খেলে কেমন মিষ্টি মিষ্টি লাগে, তো সেই কারণে মুখেতে দেখলাম। তো কারা কারা আমলকি খেতে ভালোবাসো বলো। আর আমলকির কিন্তু অনেক গুণ জানো তো, তো ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো সব তোলা হয়ে গেছে আমার।
<laughs> No, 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 no. <laughs>
চুলকাতে।
চুলকাতে চুলকাতে সারা রাত চুলকাতে চুলকাতে একদম ছাল চামড়া উঠে গেল।